এই যে বর্তমানে হচ্ছে একবারে ভাইরাল কালেকশন, শুধু ষাট টাকা পিস। আসলে বাচ্চাদের জন্য এগুলো বিশ খুচরা বিশ টাকা, হ্যাঁ বিশ বিশ টাকা বিক্রি করতে পারবে।
বাচ্চাদের জন্য দেখা যাচ্ছে, বাচ্চাদের জন্য
এটা হচ্ছে পঞ্চাশ টাকা, একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
পঞ্চাশ টাকা পিস। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজ আমি চলে আসলাম চকবাজার। আজকে আমি দেখাবো মানি ব্যাগের পাইকারি সন্ধান। যারা মানি ব্যাগ পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান তাদের জন্য নতুন আরেকটি সন্ধান নিয়ে আসলাম, মানি ব্যাগের পাইকারি সন্ধান। মোবাইল রাখার ব্যাগ, বিভিন্ন চাবি রাখার ব্যাগ আপনারা এই দোকানে পাবেন। দর্শক, সব ধরনের ব্যাগ এই দোকানে পাবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই দোকান থেকে আপনারা পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে পারেন। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নতুন নতুন এই ধরনের ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি ভিডিওটি দেখাই, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, মানি ব্যাগের উপর দিয়ে আছি, উপর দিয়ে আছি।
মানি ব্যাগের উপর দিয়ে আছেন।
হ্যাঁ,
আচ্ছা নজরুল ভাই, আপনারা এখানে কি কোয়ালিটির মানি মানি ব্যাগ বিক্রি করেন?
এখানে চায়না, দেশি, Bangla A to Z money ব্যাগের জগতে যা দরকার সব আছে ইনশাল্লাহ, সব আছে ইনশাল্লাহ।
সব আছে। দর্শকদেরকে আপনি কোন কোয়ালিটি দেওয়া দেখ শুরু করতে চান?
বর্তমানে দেখেন ভাইরাল মাল চায়না, চায়না কাঠল দিয়ে শুরু করে যে কোয়ান্টিটি আমার হাতেই, পাবলিক তো অনলাইনে দেখা হাই হুতাশ।
চায়না
এই মাল মাত্র একশো ষাট, অনলাইনে বিক্রি হইতেছে পাঁচশো।
একশো ষাট।
তারা যারা অনলাইনে বিজনেস করতে চায়, হ্যাঁ তারাও দেখা যায় আমার থেকে বহুত কাস্টমার আছে যারা মাল টাল নিয়ে অনলাইনে বিজনেস করতেছে। কেউ আসলে অনেকে চিনে না, চকবাজারে
চকবাজার কোন জায়গায় মানি ব্যাগ পাইকারি বিক্রি করে অনেকে চিনে না।
চকবাজারে হ্যাঁ চকবাজারে আমার শোরুম, গুলিস্তানও আছে আমাদের, ঠিক আছে। আমার কোয়ান্টিটির অভাব নাই, স্টক আছে, অনেকে আছে বুস্ট করে, কিন্তু মালের অভাবের কারণে বুস্টিং খরচ বৃথা, এই জন্য তাদের জন্য নো টেনশন, নো টেনশন। হ্যাঁ, মানি ব্যাগের অভাব নাই। এই যে বর্তমানে হচ্ছে একবারে viral collection,
Viral collection,
viral collection, card holder money bag.
ভিতরে তো অনেক সিস্টেম দেখা যায়,
এখানে টাকা, কার্ড টার্ড হাবি জাবি, হ্যাঁ এ টু জেড সব রাখতে পারবে। আবার এখানেও পার্ট আছে।
খুব সুন্দর সিস্টেম।
হোলসেল যারা নিবে একমাত্র শুধু তাদের জন্য। অনেকে আসলে খুচরা নেওয়ার জন্য আমার অনেকে আসলে নক করে, ফোন টোন দেয়।
এটার ভিতরে অন্য অন্য কালারও তো আছে আপনাদের এখানে।
হ্যাঁ অন্য, হ্যাঁ এখানে ছয়টা ভেরিয়েন্ট আছে, ছয়টা ডিজাইন, ছয়টা কালার। যারা খুচরা নিবে তারা নাবা মার্কেট শপ নামে একটা পেজ আছে, সেটায় যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা হচ্ছে wholesale price একশো ষাট টাকা।
আচ্ছা, এটা কত প্রাইস? একশো ষাট টাকা।
ছয়টা ভেরিয়েশন আছে, ছয়টা কালার আছে। এই যে ছয়টা ডিজাইনের কালার এখানে ডিসপ্লে দেওয়া আছে অবশ্য।
শুধু ষাট টাকা পিস, নব্বই টাকা ডর্জন, শুধু ষাট টাকা পিস, শুধু ষাট টাকা পিস,
শুধু ষাট টাকা পিস। দর্শক আপনারা দেখেন, শুধু ষাট টাকা পিস। দেখেন
শুধু ষাট টাকা পিস। আসলে বাচ্চাদের জন্য এগুলো বিশ খুচরা বিশ টাকা, হ্যাঁ বিশ বিশ টাকা বিক্রি করতে পারবে।
বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের জন্য দেখা যাচ্ছে, বাচ্চাদের জন্য।
ষাট টাকা নিয়ে বিশ টাকা বিশ টাকা বিক্রি করতে পারবে অনায়াসে। হ্যাঁ, শুধু ষাট টাকা পিস, নব্বই টাকা ডজন। এরপরে আছে একশো পঞ্চাশ টাকা ডর্জন, দুইশো টাকা ডর্জন, দুইশো বিশ টাকা ডর্জন।
দর্শক দেখেন একশো পঞ্চাশ টাকার ডর্জন দেখেন,
কালার আছে দুইটা,
কালার দুইটা।
হ্যাঁ কালার দুইটা।
এটা কত বললেন যেন?
এটা দুইশো টাকা ডর্জন, এটাও কালার দুইটা।
দুইশো টাকা ডজন,
এটা হচ্ছে বিশ টাকা পিস, এটাও কালার দুইটা।
বিশ টাকা পিস,
ভিতরে চেন পকেট আছে, চামড়া দেওয়া আছে, এক পাট একটু চামড়া দেওয়া আছে, একটু ভালো কোয়ালিটি। এরপরে যে বড় সাইজ আছে, দুনো পাট চামড়া দিয়ে, ভিতরে দুনো পাট চামড়া দিয়ে তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা পিস, তিনশো ষাট টাকা ডজন।
তিরিশ টাকা পিস,
কেউ যদি আপনার ব্লগ দেখে আসে তার জন্য আরো দশ টাকা কম, আরো দশ টাকা কম, তিনশো পঞ্চাশ টাকা ডজন ধরবে ইনশাল্লাহ।
আরো দশ টাকা কম,
হ্যাঁ, তারপরে যেগুলো আছে শুধু পঁচিশ টাকা, শুধু পঁচিশ টাকা, তিনশো টাকা ডজন।
পঁচিশ টাকা পিস,
আপনার ভিডিও দেখে আসলে আরো দশ টাকা কম, দুইশো নব্বই টাকা ডজন ধরবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে পঞ্চাশ টাকা, একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
পঞ্চাশ টাকা পিস। খুব সুন্দর সিস্টেম,
খুব খুব সুন্দর। এখানে কার্ড টার্ড রাখতে পারবে, পকেট আছে, এখানে টাকা রাখতে পারবে। ডিজাইনটা খুব সুন্দর, কালার দুইটা দেখেন, মাত্র সত্তর টাকা পিস, কালার আছে তিনটা।
মাত্র সত্তর টাকা। এটা তো খুব সুন্দর দেখা যায়, চামড়া চামড়া দেখা যায় ভাব,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা আর্টিফিশিয়ালি, আমরা আসলে মিথ্যা বলে ব্যবসা করি না। এটা আর্টিফিশিয়াল, কালার তিনটা, মাত্র সত্তর টাকা, ষাট টাকা পিস। ভিতরে চেন আছে, কয়েন রাখার জন্য আলাদা পকেট আছে, কার্ড রাখার জন্য, কার্ড বা ছবি রাখার জন্য আলাদা পকেট, এখানে চেন পকেট, এখানে আরেকটা পকেট, এখানে পকেট। কালার আছে তিনটা, এটাও তিন কালার। এই যে দুইটা কালার দেখাইলাম, কালো আছে, হ্যাঁ কালো আছে।
কালো আছে,
তারপরে এটা হচ্ছে স্পেশাল গুচির মাল, মাল ভালো, এটা আমাদের নিজস্ব নিজস্ব প্রোডাক্ট, শুধু পঁচাত্তর টাকা, দুইশো টাকা পর্যন্ত খুচরা বিক্রি করতে পারবে।
শুধু পঁচাত্তর। ওই যে অনেকে একশো একশো করে বিক্রি করে, এই এই মানে কি
হ্যাঁ, এগুলো এগুলো এই যে পঞ্চাশ টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা যেগুলো, এগুলো একশো টাকা বিক্রি করে। এগুলো দেখা যায় একটা ভালো শোরুমে টোরুমে উঠাইলে এগুলো দুইশো টাকা বিক্রি করতে পারবে।
দুশো টাকা বিক্রি করতে পারবে। কোয়ালিটি তো খুব সুন্দর, হ্যাঁ কোয়ালিটি খুব সুন্দর, হ্যাঁ কোয়ালিটি খুব সুন্দর।
মালের কোয়ালিটি ভালো, হ্যাঁ কোয়ালিটি খুব সুন্দর। ফিনিশিংটা দেখেন আপনি, ফিনিশিংটা দেখাই, অনেক ভালো।
কালার হচ্ছে। তারপরে একটা আছে, এটাও পঁচাত্তর টাকা। আপনি ফিনিশিংটা দেখেন, কাউ লেদার, শুধু কাউ লেদারই পাবেন।
পঁচাত্তর টাকা। খোদাই করা দেখা যায়, খুব সুন্দর।
হ্যাঁ, কাউ লেদার ব্র্যান্ডিং, আমাদের নিজস্ব মাল, এটা নিজস্ব খোদাই করা আছে। কেউ যদি চায় তার ব্যক্তিগত নাম দিয়ে নিবে তাও পারবে।
ব্যক্তিগত নাম মানে যে এখানে নাম, নিজের নাম বা নিজের কোম্পানির নাম
হ্যাঁ, নিজের নাম বা নিজের কোম্পানির নাম, নিজের ব্র্যান্ডের নাম যেন হ্যাঁ লিখে দিতে পারবো।
ওটা আপনি লিখে দিতে পারবেন অর্ডার দিলে, বেশি হতে হলে।
বেশি কোয়ান্টিটি হতে হবে সেক্ষেত্রে। আমরা যেহেতু নিজে নিজেরাই প্রোডাক্ট তৈরি করি, সেক্ষেত্রে কাস্টমারদের সুবিধা মতো আমি দিতে পারবো। কাউ লেদার হাউস আমাদের এখানে চকবাজারে চার পাঁচটা শোরুম আছে, গুলিস্তানে হল মার্কেট শোরুম আছে। এই যে দেখেন, আপনি একটু ক্লোজ করেন দেখাই। এই যে যে আমরা নিজস্ব প্রোডাক্ট নিজেরাই, এই যে লেভেলটাও কাউ লেদার, কাউ লেদার দেখেন, নিজের আমাদের নিজেদের মাল নিজেরাই খোদাই করা, হ্যাঁ নিজেদের ব্র্যান্ডিং। এই যে বক্সগুলো দেখাই, সব আমাদের নিজস্ব প্রোডাক্টগুলো। আশা করি একদিন আমাদের ফ্যাক্টরিতেও নিয়ে যাবো আপনাদের। কাউ লেদার, এগুলো হচ্ছে একটু দামি প্রোডাক্ট, লম্বাগুলো।
আলাদা
এটার মধ্যে দুইটা ফোন ইউজ করতে পারবে, একটু উন্নত মানের, হান্ড্রেড পার্সেন্ট চামড়া, তিনশো পঞ্চাশ টাকা।
এটি একটু উন্নত মানের না? এগুলো কত করে? হান্ড্রেড তিনশো পঞ্চাশ টাকা। যারা চামড়া নিতে চায় আপনার চামড়ারও আপনার কাছে প্রচুর আছে।
হ্যাঁ, দুইটা ফোন ইউজ করতে পারবে। এই যে কালেকশন অনেক, আসলে কোনটা থেকে কোনটা দেখাবো, আইটেম যেটা দেখবেন সেটাই ভালো লাগার মতো। এই যে বর্তমানে চামড়া এই প্রোডাক্টটা অনলাইনে বেশ ফেমাস, তিনশো বিশ টাকা হোলসেল রেট, তিনশো বিশ টাকা অরিজিনাল, তিনশো বিশ টাকা শুধু
তিনশো বিশ টাকা অরিজিনাল চামড়া,
অরিজিনাল চামড়া। তারপরে যে ইজি পোস্ট আছে, শুধু কোয়ালিটি গুলো দেখেন। তারপরে যে রাউন্ড চেন, এটা হচ্ছে একদম অরিজিনাল চামড়া। বেশিরভাগ এগুলো চায়না হয়ে থাকে, ভ্যাকসিনের আর্টিফিশিয়াল, আমরা নিজেরাই তৈরি করছি কাউ লেদারে, নিজস্ব প্রোডাক্ট আমাদের, ব্র্যান্ডিং করা আছে আমাদের, শুধু দুইশো পঞ্চাশ টাকা।
মানে অনেক সুন্দর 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 অনেক পকেট দেখা যায় ভিতরে।
হ্যাঁ, তারপরে আরো কিছু দেখাই, দেখেন ডিজাইনটা দেখেন, একবার হান্ড্রেড পার্সেন্ট চামড়া, এগুলো মাত্র দুইশো চল্লিশ টাকা।
মাত্র দুশো চল্লিশ।
কেউ যদি অনলাইনে বিজনেস করতে চাচ্ছে তাদের জন্য দেখা যায় সুবিধাজনক একটা মাল, এগুলো দেখা যায় ছয় সাতশো টাকা খুচরা বিক্রি করতে পারবে।
আচ্ছা, যারা এই পাইকারি নিবে কত পিস নিতে পারবে আপনার? এই যে এই যেমন এই মালটা, এই মালটা কত পিস নিতে পারবে? মিলিয়ে মূল্য কি নিতে পারবো?
আমরা মূলত আসলে হোলসেল করে থাকি, এক আইটেম দুই পিস তিন পিস করে নিতে পারবে, কিন্তু সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
নিতে পারবে দুই পিস তিন। আচ্ছা আচ্ছা,
কেউ যদি আসলে কন্ডিশন করে নিতে চায়, ট্রান্সপোর্টে, কুরিয়ার, যে কোনো ব্যবস্থা, সব ব্যবস্থা আমাদের আছে। হ্যাঁ
অনেক আসলে দুই পিস করে সব ধরনের নিয়ে দুই পিস করে নিল বা তিন পিস করে নিল।
হ্যাঁ, কিন্তু কোয়ান্টিটি বেশি নিতে হবে। কেউ আছে শুধু দুই তিন পিস নেবে, এটা আমাদের জন্য প্রযোজ্য না, আমরা খুচরা বিক্রি করি না।
এই মালটা দেখেন একদম সফট, শুধু পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা।
শুধু পঞ্চান্ন টাকা। দর্শক অনেক সুন্দর।
হাফ চামড়া মাল, ভিতরে চামড়া দেওয়া আছে, শুধু পঞ্চান্ন টাকা।
দর্শক আপনারা যারা এই মানি ব্যাগের ব্যবসাটা করতে চান, আচ্ছা ভাই এই মানি ব্যাগের ব্যবসাটা করতে কত টাকা লাগতে পারে বা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়?
যাদের কাছে পাঁচ হাজার টাকা ভাই পুঁজি আছে তারাই ব্যবসা করতে পারবে পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার পাঁচ হাজার টাকা মানে দুই পিস করে নিল, পাঁচ হাজার টাকা মাল নিয়ে বিক্রি করবে, আবার নিল,
হ্যাঁ, দুই পিস তিন পিস করে নিল, দেখা যায় এক জায়গায় বসলো একটা ভালো জায়গায়, বাস ডে বাই ডে বেচলো, হ্যাঁ বিক্রি করলো নিল।
হ্যাঁ বিক্রি করলে নিল, বিক্রি করলে নিল,
দেশের বাইরে, ঢাকার বাইরে যারা আছে কোনো সমস্যা নাই, দুই দিন বিক্রি করবে, তিন দিন আমার ফোন দিব, আমি মাল পাঠাই দিব কুরিয়ার করে। শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ।
শুধু পঞ্চাশ টাকা,
এই যে সেইটি মাল, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চামড়া, হান্ড্রেড পার্সেন্ট চামড়া, শুধু সত্তর টাকা, শুধু সত্তর টাকা।
শুধু সত্তর টাকা।
এগুলো দেখা যায় একশো বিশ দেড়শো টাকা বিক্রি করতে পারবে, শুধু সত্তর টাকা, হান্ড্রেড পার্সেন্ট চামড়া। আগুন দিয়ে পুরাও দেখাইতে পারবো আমি, হ্যাঁ সমস্যা নাই। এগুলো হান্ড্রেড পার্সেন্ট চামড়া, শুধু একশো দশ টাকা।
যারা নেবে তাদেরকে চেক করে আপনি দিতে পারবেন।
দেখেন শুধু একশো দশ, হান্ড্রেড পার্সেন্ট চামড়া, শুধু একশো টাকা, শুধু একশো।
একশো দশ টাকা,
রাউন্ড চেন হান্ড্রেড পার্সেন্ট চামড়া, শুধু একশো টাকা। তারপর এটা আছে শুধু একশো। দেখেন আপনার ফিনিশিংটা দেখাই, হান্ড্রেড পার্সেন্ট চামড়া, হ্যাঁ শুধু একশো টাকা।
শুধু একশো। এটা হান্ড্রেড, এটাও কি চামড়া?
এই যে একটা নতুন মাল মাত্রই আসলো, দেখেন মাত্রই আসলো। এটার ফিনিশিংটা আর মালের কোয়ালিটিটা একটু দেখাই, জাস্ট ওয়াও। এই যে দেখেন শুধু পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি।
খুব সুন্দর কালার, শুধু পঁয়ষট্টি টাকা।
সিম কার্ড আছে, মেমোরি কার্ড রাখার জন্য আছে, হ্যাঁ তারপর হচ্ছে কয়েন টয়েন রাখার জন্য আলাদা পার্ট আছে, টাকা আছে ভিতরে, শুধু পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ ডিজাইনটা তো খুব সুন্দর করছে, ভিতরের ডিজাইনটা অনেক সুন্দর।
কালার দুইটা, এটা হচ্ছে খুব কোয়ালিটি ফুল, পঁয়ষট্টি টাকার মধ্যে একশো বিশ টাকা দেড়শো টাকা বিক্রি করতে পারবে। তো কিছু দেখাই, এগুলো আছে শুধু পঁয়ত্রিশ, শুধু পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ শুধু পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা।
এগুলোর মধ্যে বিভিন্ন ব্র্যান্ডিং আছে আরো, শুধু পঁয়ত্রিশ, শুধু পঁয়ষট্টি টাকা। আপনি ডিজাইনগুলো কালারগুলো দেখাই, এটা এটার হচ্ছে তিনটা কালার, কালারগুলো দেখেন, মালগুলো খুব ফিনিশিং সুন্দর দেখার মতো, শুধু পঁয়ষট্টি টাকা।
নজরুল ভাই, যারা কন্ডিশনে মাল নিতে চায় বা কন্ডিশনের সিস্টেম আপনার এখানে কি আছে?
কন্ডিশনের সিস্টেমটা হচ্ছে যে যত টাকারই মাল নেক, সর্বনিম্ন তো পাঁচ হাজার টাকা আমি আগেই বলছি, আর এক হাজার টাকা অগ্রিম দিতে হবে, তারপরে বাকিটা কন্ডিশন হবে, কন্ডিশনের হিসাবটা, হ্যাঁ সিস্টেমটা এটা।
বাকিটা কন্ডিশন হবে, কন্ডিশনের সিস্টেম এটা
এগুলো যা দেখেন সবই কম রেটের মধ্যে, মাত্র চল্লিশ টাকা। আপনার আইটেমগুলো দেখাই, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ।
মাত্র চল্লিশ।
আপনাদের আইটেমগুলো দেখাই, শুধু চল্লিশ টাকা। ভিতরে চামড়া দিয়ে এক্সট্রা কয়েন পকেট, পকেটের জন্য চেন টেন দেওয়া আছে, শুধু চল্লিশ, হ্যাঁ শুধু চল্লিশ এগুলো।
শুধু চল্লিশ টাকা।
খুব সুন্দর সুন্দর কালার, কম দামের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, খুব হ্যাঁ সুন্দর সুন্দর। তারপরে যেটা আছে শুধু পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা,
আপনি ফিনিশিংটা দেখেন, রাউন্ড শেপ, ডিজাইনটাও সুন্দর। এগুলো আছে শুধু পঞ্চান্ন টাকা। জিন্স কালেকশন শুধু পঞ্চান্ন টাকা,
পঞ্চান্ন টাকা।
শুধু পঞ্চান্ন টাকা। এগুলো আছে শুধু পঞ্চান্ন টাকা।
খুব সুন্দর সুন্দর ডিজাইন, কালার।
হ্যাঁ, শুধু পঞ্চান্ন টাকা। একটু লম্বা দেখাই, এদিকে বিশাল, আপনি এখান থেকে দেখলে বুঝতে পারবেন।
আপনার এখানে এখানে তো মাশাআল্লাহ অনেক দেখা যায়। তো আর হ্যাঁ দর্শক দেখেন, তাদের কিন্তু স্টোর আছে।
আমরা তিন তলা পর্যন্ত।
শুধু এটা তো স্যাম্পল রাখছে, এখানে তাদের স্টোর আছে, ওখানে প্রচুর মাল রাখা আছে।
কাস্টমারের উদ্দেশ্যে একটাই বলবো যে এই আশেপাশে এসির বাতাস না খায়া গরম হইলো চকবাজারে এইখানে আইসেন, দেড় দুই টাকা সেভ পাবেন ইনশাল্লাহ। আর আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য একটু ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ, অন্তত চা খাওয়ার পয়সা তো দিব।
আচ্ছা ভাই, আপনার লোকেশনটা একটু বলেন।
লোকেশন চকবাজার চার নাম্বার গলি, পাঁচ নাম্বার গলি। কেউ যদি না চিনে চকবাজার শাহী মসজিদের সামনে আইসা নাম্বারে যোগাযোগ করলে হবে, আমরা দেখা যায় যাই রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight four six two nine one six two five.
এই যে এই যে কাউ লেদার হাউস, এটি তো আপনার দোকানের নাম নাম তাই না?
জি জি জি, এটাই আমার দোকানের নাম।